পরিশ্রম যে সৌভাগ্যের চাবিকাঠি, তার উজ্জ্বল দৃষ্টান্ত SEHEO সংস্থার প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শামসুল আলম। জীবনের কোনো বাধাই তাকে থামিয়ে রাখতে পারেনি। অক্লান্ত পরিশ্রম দ্বারা তিনি তিলে তিলে গড়ে তুলেছেন SEHEO নামক একটি সংস্থা। দেশ, মাটি ও মানুষের কল্যাণে সারা বাংলাদেশে সেবা প্রদান করে এভাবেই এগিয়ে যাচ্ছে SEHEO। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ ও ভাগ্য বদলে অগ্রণী ভূমিকা রাখছে ঝিনাইদহের SEHEO সংস্থা। বেসরকারি স্বেচ্ছাসেবী মানব কল্যাণ প্রতিষ্ঠান SEHEO 1986 সালে জেলা শহরের চাকলাপাড়ায় তাদের কার্যক্রম শুরু করে। প্রতিষ্ঠানটি মানব সেবা, বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে উদ্যোক্তা সৃষ্টির মাধ্যমে স্বাবলম্বী করা, স্বাস্থ্যসেবা, কৃষি, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে সরকারকে সহযোগিতার পাশাপাশি স্মার্ট বাংলাদেশ গঠনে ভূমিকা রেখে চলেছে। এমনই লক্ষ্য নিয়ে ঝিনাইদহ জেলায় প্রথম শুরু করলেও হাঁটি হাঁটি পা পা করে বর্তমানে দেশের 43টি জেলায় তাদের কার্যক্রম চলমান রয়েছে। SEHEO সংস্থার প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শামসুল আলম জানান, কৃষি, ক্ষুদ্র উদ্যোগী ও মহিলা উদ্যোগীদের পুঁজি গঠনে সহযোগিতা করা তাদের মূল লক্ষ্য। গৃহায়ন প্রকল্পের মাধ্যমে গৃহহীনদের গৃহের ব্যবস্থা ও আর্থিক সহযোগিতা দ্বারা আবাসনের ব্যবস্থা করা হয়। সামাজিক বনায়ন ও নার্সারি প্রকল্পের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা হয়। বিশুদ্ধ পানি ও স্যানিটেশন সরবরাহ প্রকল্পের দ্বারা স্বাস্থ্য সচেতন করা হয়। শিক্ষা প্রকল্প যেমন শিশু শিক্ষা, কিশোর কিশোরী শিক্ষার মাধ্যমে স্বাক্ষর জ্ঞান দান করা হয়। প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রকল্পের কারণে বিনামূল্যে স্বাস্থ্যসেবা চলমান আছে। পোলট্রি, ডেইরি ফার্ম, মৎস্য চাষ প্রকল্পের সহযোগিতায় পুষ্টির অভাব পূরণে অভাবনীয় সাফল্য রেখে চলেছে। মা ও শিশু প্রকল্পে যে সমস্ত মা ও শিশু মাতৃত্বকালীন পুষ্টির অভাবে থাকে, সে সকল মা ও শিশুকে পুষ্টিকর খাবার বিতরণ এবং মাতৃত্বকালীন ভাতা প্রদান করা হয়। HIV AIDS প্রকল্পের মাধ্যমে এ বিষয়ে উঠোন বৈঠক ও সভা সেমিনার দ্বারা সচেতনমূলক আলোচনা করা হয়। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা প্রকল্পের দ্বারা খাদ্য, বস্ত্র ও অর্থনৈতিকভাবে সহযোগিতা করা হয়। প্রতিবন্ধী উন্নয়ন প্রকল্পের দ্বারা তাদেরকে হুইল চেয়ার, সাদা ছড়ি, হেয়ার এইড, স্টিক ইত্যাদি সামগ্রী বিতরণ ও আর্থিক সহায়তা করা হয়। কুটির শিল্প প্রকল্পে পুরুষ ও মহিলা উদ্যোক্তাদের প্রশিক্ষণের মাধ্যমে পুঁজি গঠন দ্বারা স্বাবলম্বী করা হয়। স্মার্ট বাংলাদেশ গঠন করার জন্য নিরলসভাবে কাজ করে চলেছে। জিঙ্ক ধান উৎপাদন প্রকল্প দ্বারা সকলকে জিঙ্কের অভাব পূরণ ও তার উপকারিতা সম্পর্কে সচেতনকরণ।
ভিজিডি প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে খাদ্যদ্রব্য বিতরণ, বয়স্ক ও বিধবা ভাতা প্রদান করা হয়। শিক্ষা ভাতা প্রকল্পে যে সকল শিক্ষার্থী অর্থের অভাবে লেখাপড়া করা সম্ভব হয়ে ওঠে না, তাদের শিক্ষাবৃত্তির মাধ্যমে লেখাপড়া করার সুযোগ করে দেওয়া হয়। প্রশিক্ষণ প্রকল্পে প্রশিক্ষকের মাধ্যমে দক্ষতা ও সক্ষমতা অর্জনে সহায়তা করা, মানব সম্পদ গঠনে সহায়তা করা সহ বেকারত্ব দূরীকরণ করা হয়। সচেতনতা কার্যক্রম, বাল্যবিবাহ, বহুবিবাহ, যৌতুক, আত্মহত্যা, মাদক এর কুফল এবং জন্ম নিয়ন্ত্রণ, নারী নির্যাতন, কিশোর কিশোরী বয়ঃসন্ধিকালীন প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান ও পুষ্টিকর খাবার প্রদানের ভূমিকা রেখে আসছে সংস্থাটি। প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালককে 100টির অধিক প্রতিষ্ঠান সম্মাননা প্রদান করেছে। তারই ধারাবাহিকতায় SEHEO দেশ, মাটি ও মানুষের কল্যাণে সারা বাংলাদেশে সেবা প্রদান করে এভাবেই এগিয়ে চলেছে। এমন কার্যক্রমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে প্রায় 5000 শিক্ষিত বেকার যুবক যুবতীদের। SEHEO সংস্থার কার্যক্রমে উপকারভোগীর সংখ্যা বর্তমানে প্রায় 40 লাখের মতো দাঁড়িয়েছে। টাকা ঋণ নিয়ে দোকান করে হয়েছেন স্বাবলম্বী। একই উপজেলার রহিমা বেগম 50,000 টাকা ঋণ নিয়ে করেছেন ছাগলের খামার। ঋণ পরিশোধ করে এখন তারা দুজনেই স্বামী সন্তান নিয়ে খুব ভালোভাবেই দিনাতিপাত করছেন। শুধু তারাই দুজন নয়, দেশের 43টি জেলায় এমন হাজার হাজার পরিবার ক্ষুদ্র ঋণ নিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন। পাশাপাশি তাদের বিভিন্ন কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হচ্ছে। SEHEO সংস্থা দেশের দরিদ্র জনগোষ্ঠীর কল্যাণে বিভিন্ন প্রকল্প সফলভাবে নিয়মবিধি মেনেই বাস্তবায়ন করে মানুষের কষ্ট লাঘবের জন্য কাজ করে চলেছে। SEHEO সংস্থার ভবিষ্যৎ পরিকল্পনা হাসপাতাল, এতিমখানা, মেডিকেল কলেজ তৈরি করে বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া। SEHEOর প্রতিটা কার্যক্রমই মানুষের কল্যাণে কাজ করা, এটার যথাযথ প্রমাণ রেখেছে SEHEO।